এখন আমি ঝিঙের ঝোল রান্না করে দেখাচ্ছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি রাঁধুনি ফোড়ন। এটা অনেকেই হয়তো চেনে না এই রাঁধুনিটা। এর একটা সুন্দর গন্ধ আসে তরকারিতে। বেশিরভাগ বাংলাদেশের লোকেরা এই মশলাটা ব্যবহার করে। দিয়ে দেবো আমি ঝিঙে। ঝিঙেটা একটু হালকা আঁচে ভেজে নেব। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার সব একসাথে ভালো করে মিলিয়ে নেব ঝিঙের সাথে। আমি একটু এই ঝিঙেগুলো সাইড করে মাঝখানে একটু তেলটা বের করব। 5-6টা চিংড়ি মাছ দিয়ে এটাকে ভেজে নেব। চিংড়ি ভাজার পরে একটা জল বেরোয়, আর এই ঝিঙের থেকেও জল বেরোবে, মানে অপূর্ব একটা টেস্ট আসবে এই ঝিঙের তরকারিটা। এবার একসাথে সব মিলিয়ে দেবো। দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। এই তরকারিটাতে আর কোনো মশলা যায় না, এই একটু জিরে ভাজা দিলেই তারপরে নেড়ে চেড়ে আর একটু হবে। ঝিঙের তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
খুব সুন্দর খেতে লাগে, একটা সিম্পল রান্না। তোমরা অবশ্যই এটা ঘরেতে ট্রাই করো, খেয়ে বলবে আমাকে কেমন হয়েছে। নাবিয়ে নেবো আমি এটা। নাবিয়ে নিলাম তরকারিটা, ঝিঙের তরকারি। সবাই অবশ্য ঘরে এটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।